Ryzen 7 5700G দিয়ে আরও একটি পাওয়ারফুল pc বিল্ড নাজমুল ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। নাজমুল ভাইয়ের জন্য 5700G দিয়ে একটি স্পেশাল বিল্ড করা হয়েছে। ভিউয়ার্স, এই বিল্ডে কস্টিং পড়েছে টোটাল 56,500 টাকা। এখন 56,500 টাকার প্রোডাক্টে কি কি রাখা হয়েছে সেগুলো নিয়ে তো আলোচনা হবেই। তার আগে আমার পাশে আছে ভাই, আপনার নামটি বলুন।
মোহাম্মদ মুসাফফা ইসলাম।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন। এবং এই যে বিল্ড দেখছেন সব কিন্তু ভাইয়ের মাথা থেকে আসছে, অর্থাৎ উনি প্রত্যেকটি পার্টস নিয়ে আলাদাভাবে অ্যানালাইসিস করে কিন্তু আমাদের শোরুমে এসেছে। ভাই, যদি একটু আপনার অভিজ্ঞতাটি শেয়ার করতেন।
জি, আমি প্রথমে সকাল সকাল চলে আসি। তো সকাল সকাল চলে আসার পর ভাইয়া আসলো। ভাইয়া আসার পর আমরা প্রথমে বিলটা সেট আপ করার পর আমাদের বাজেটটা হালকা একটু বেশি বেশি মনে হচ্ছে। তো তখন ভাইয়া আমাদেরকে সাজেশন দিল যে আপনি এই পার্টসটা একটু ভালো হয়, এটা নিলে একটু ভালো হয়। ভাইয়া আমাদেরকে খুবই সাজেশন দিল। সাজেশনটা আমাদের কাছে খুবই পছন্দ হয়েছে। এবং আমি যদি বলি যে যদি আপনারা কেউ নতুন হন pc বিল্ডের ক্ষেত্রে, তাহলে আমি বলবো sell tech BD আপনার জন্য খুবই ভালো হবে। এবং আপনারা মেহেদী ভাইয়ের কাছে আসলে একদম প্রপার যে সাজেশনগুলা এবং কি কি বিল্ডের প্রয়োজন আপনারা সেই দিক নির্দেশনা পাবেন এবং স্বস্তির সাথে ঘরে ফিরতে পারবেন।
আসলে নতুন pc বিল্ডের ক্ষেত্রে যে সমস্যাটি প্রথমে হয়ে যায় যে আমরা কোথায় ইনভেস্ট করব আমাদের টাকাটি ঠিক বুঝতে পারি না। দেখা যায় আমরা অপ্রয়োজনীয় একটি পার্টস নিতে যেয়ে আমরা প্রয়োজনীয় অনেক কিছু মিস করে ফেলি। সেটা কিন্তু এখানে হয় নাই। এখানে প্রত্যেকটি পার্টস ধরে ধরে এই কনফিগারেশনের জন্য সিলেক্ট করা হয়েছে। আর এটা হলো নাজমুল ভাইয়ের pc. সো কি কি রাখা হয়েছে একটু কথা বলা যাক। প্রথমে Ryzen 7 5700G এই প্রসেসরটি রাখা হয়েছে, যেটি কিন্তু মাল্টিটাস্কিংয়ের জন্য দারুণ একটি প্রসেসর এবং লেটেস্ট যে কয়েকটি ভিডিও যাচ্ছে ম্যাক্সিমাম পার্সনই Ryzen 7 5700G use করতেছে, because 5600Gর সাথে কিন্তু 5700G তেমন প্রাইসের তফাৎ নেই।
জি জি।
অল্প কিছু তফাতের জন্য কোর এবং থ্রেড বেশি পাওয়া যাচ্ছে, যেটা আবার মাল্টিটাস্কিং কাজের জন্য উপকারী হবে। শুধুমাত্র প্রসেসরটি Ryzen 7 5700G নিলেই চলবে না, এখানে ভালো মানের একটি মাদারবোর্ডও প্রয়োজন আছে, সেটি কিন্তু রাখা হয়েছে এই বিল্ডে, যেটি কিন্তু আমরা রেখেছি আসুসের প্রাইম A520MA version 2। এই মাদারবোর্ডটি মূলত 4টি র্যাম স্লটের একটি মাদারবোর্ড। এখন 4টি র্যাম স্লটের মাদারবোর্ড কিন্তু বাজারে আপনি 5, 6, 7 এর মধ্যে পেয়ে যাবেন, যেগুলো একদমই খাস চাইনিজ মাদারবোর্ড। যে মাদারবোর্ডগুলোতে হয়তো বা 4টি র্যাম স্লট পাবেন, কিন্তু 4টি র্যাম স্লটে 4টি র্যাম বসাতে পারবেন না।
যখন আপনি চারটি র্যাম স্লটে চারটি র্যাম বসাইতে যাবেন তখন বলবে ভাই এভাবে সাপোর্ট করে না, সেভাবে করে না। আবার দেখা যাবে যে ওখানে আপনার জেন 4 NVMe চলবে না, দেখা যাবে যে সকল ব্র্যান্ডের র্যামগুলো সাপোর্ট করবে না। এছাড়া দেখা যাবে যে আপনার ডিসপ্লে পোর্ট আছে 3-4টা, দেখা যায় একটি ডিসপ্লে পোর্ট চললে আরেকটি ডিসপ্লে পোর্ট লক হয়ে যাবে। এই ধরনের অনেকগুলো প্রবলেম হবে যেগুলো আসলে একজন নতুন কাস্টমার বুঝতে পারবে না।
জি জি
যখন সে, কারণ প্রথম অবস্থায় তো আপনি চারটি র্যাম লাগাবেন না, যখন 1-1.5 বছর পরে লাগাবেন তখন তো বুঝতে পারবেন। প্রথম অবস্থায় তো আপনি লোড দিবেন না, যখন লোড দিবেন তখন তো বুঝতে পারবেন। সো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সে কারণে আমরা Asus Prime A520 version 2 এই মাদারবোর্ডটি রেখেছি এবং এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু অ্যারাউন্ড 11,000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর প্রসেসরের প্রাইস অ্যারাউন্ড 14,000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাচ্ছেন। মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটি পার্টস আছে, সেটি হলো desktop RAM, random access memory. এই যে ডেস্কটপ র্যাম, এটার উপরে কিন্তু একটি পিসির অনেক পারফরমেন্স ডিপেন্ড করে। সো আপনারা যারা মনে করতেছেন যে বাজেট সেভিং করার জন্য একটু কম বাজেটের মধ্যে ডেস্কটপ র্যাম নিয়েই নেই, 8 জিবি পাচ্ছি, 3200 মেগাহার্টজ পাচ্ছি, তাদের জন্য বলতেছি ভাইয়া আসলে আপনি চেষ্টা করবেন যেন ভালো মানের একটি ডেস্কটপ র্যাম নিতে। ভিউয়ার্স, আমরা এই সেট আপে টিমের 16 18 18 38 মডেলের 8 জিবি করে দুটি র্যাম রেখেছি এবং এখানে কিন্তু product life time replacement warranty আছে এবং সকল ধরনের কাজের জন্য এই র্যাম আপনার খুবই প্রয়োজনে লাগবে। আর এখানে র্যামের প্রাইস এখন কিন্তু অনেক বেড়েছে, প্রায় 3700 টাকা করে পার ইউনিট। আর 1 টেরাবাইট NVMe রাখা হয়েছে। 1 টেরাবাইট NVMe আসলে এই কারণে রাখা হয়েছে যে তার স্পেসের প্রয়োজন।
জি
দেখা যায় যে আমাদের অনেক সময় বাজেট ইস্যুর কারণে আমরা 128 জিবি NVMe নিয়ে থাকি, যেগুলোর প্রাইস অ্যারাউন্ড 2000 টাকার কাছাকাছি, বাট এখানে প্রায় 8000 টাকা ইনভেস্ট করে 1 টেরাবাইট NVMe রাখা হয়েছে, যেন ওনার পরবর্তীতে স্টোরেজ নিয়ে আবার কাবজাব করা না লাগে। অর্থাৎ একেবারেই উনি টোটাল বিলটি এমনভাবে সাজিয়েছে যেটা প্রেজেন্ট অ্যান্ড ফিউচারে তার কাজে লাগবে। আবার যে ক্যাসিংটি আপনারা দেখছেন, এটিও দুর্দান্ত একটি ক্যাসিং, নুবিয়া সিরিজের A5W মডেলের এই ক্যাসিংটি, যেখানে 5-5টি ARGB fan দেওয়া আছে। এই ক্যাসিংটির একটি বৈশিষ্ট্য হলো গ্লাসটি ব্ল্যাক কালারের। অন্যান্য ক্যাসিংয়ের গ্লাসগুলো আসলে হোয়াইট কালারের হয়ে থাকে, সে কারণে একটু আলাদা প্রিমিয়াম লুক কিন্তু ক্যাসিংটি থেকে পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এখানে আমরা রেভেঞ্জার্স ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস রেখেছি হোয়াইট কালারের। ভাইয়ের অবশ্যই হোয়াইট কালারটি পছন্দ, বাট ভ্যালুটপের হোয়াইট কালারটি অ্যাভেলেবল না থাকার কারণে ওনাদের কিন্তু ব্ল্যাক কালারটির উপরে ভরসা করতে হয়েছে। S22 IFR 100 9000 টাকা কিন্তু আসলে মনিটরটি পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এই টোটাল কনফিগারটি কিন্তু আমরা সাজালাম 56,500 টাকা। এখন হয়তো আপনি বুঝতে পারছেন যে প্রাইসটি কোথায় ইনভেস্ট হয়েছে। যদি এখানে 128 জিবি এনভিএমই নিত 6,000 টাকা কমে যেত, কম তো। কিন্তু এখানে মাদারবোর্ডটি যদি 6,000 থেকে 7,000 টাকার মধ্যে নিত 4,500 টাকা কমে যেত। কিন্তু মনিটর 19 ইঞ্চি নিলে এখানেও কিন্তু প্রাইস প্রায় 4,500 টাকা মতো কমে যেত। এই ধরনের কমানোর অনেক অনেক জায়গা ছিল কনফিগারে, বাট আপনার বাজেট যদি থাকে আপনি কেন ইনভেস্ট করবেন না? কারণ আপনি তো pc একদিনের জন্য কিনছেন না, কিনতেছেন অনেক বছরের জন্য, অন্তত 4-5 বছর যেন এখান থেকে পারফরমেন্স নিতে পারেন। আপনারা যারা ভাইয়ের মতো আসবেন, আমাদের ঠিকানাটি New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4, 728 40। ভাই যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আমি বলতে চাচ্ছি, যদি আপনারা, আমি আগেই বলেছি যে আপনারা যারা নতুন pc সম্পর্কে ধারণা কম, তো আপনারা চোখ বন্ধ করে sell tech বিডির এই শপে চলে আসবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কনফিগারেশন বলে এখান থেকে কাঙ্ক্ষিত প্রাইজে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং স্বস্তির সাথে ঘরে ফিরতে পারবেন। এটাই আমার বলার। ধন্যবাদ।
ধন্যবাদ। আর আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন যে নিয়াতের জন্য নিচ্ছে সেটি যেন সফল হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।